গুড মর্নিং বন্ধুরা। সকালবেলা প্রচণ্ড বৃষ্টি হয়েছিল, এখন আবার রোদ, গরম পড়ে যাচ্ছে। জানি না কেন প্রত্যেকদিন রাত্রিবেলা তো বৃষ্টি হয় না, মানে সকালবেলা দেখেই বৃষ্টিটা আসে। আর সকালবেলা করে জুয়ের একদিন স্কুল যাওয়া হয় না, একটুখানি বৃষ্টি হতেই ওর পাপা বলে আজকে যাওয়া হবে না স্কুলে। এরকম করে পুরো সপ্তাহটাই চলে গেল, আর সোমবার থেকে যেতেই হবে। তো এই যে সকাল সকাল এসে জানলার এখানটায় বসে আছি, কেন ঘরে একটু গরম পড়তেছে সকাল সকাল। আর এখন গিয়ে একটু কাজকর্ম করব, ব্রাশ করবো, মুখ ধোবো, এখনো মুখও ধোয়া হয়নি। ঘুম থেকে উঠেই সোজা চলে এসেছি জানলার এখানে। সকাল সকাল বাবা এখানে আমাদের বাড়ির পিছন দিকে কলার গাছ থেকে কলার মোচা পেরে নিয়ে এসেছে, তাই আজকে সারাদিনের রান্নার চিন্তা শেষ। না হলে সকালবেলা ঘুম থেকে উঠে চিন্তা ধরে যায় কি রান্না করব আজকে, কি রান্না করব। শুধু সকালবেলা না, তার আগের দিন থেকে চিন্তা শুরু হয়ে যায় কালকে কি রান্না করব। তো এই যে কাঠিটা আর এই জিনিসটা ফেলে দিতে লাগে কলার মোচা থেকে। এই দেখো বন্ধুরা, চাল কুমড়ো চারাটা এখানে কত সুন্দর হয়েছে। আর আগের যে মিষ্টি কুমড়ো চারাটা ছিল ওটা কিন্তু কেটে দেওয়া হয়েছে আজকে। কি সুন্দর উঠতেছে চাল কুমড়োর চারাটা চালের মধ্যে। এই যে দেখতে পাচ্ছ মুখ ধুয়ে ব্রাশ করে চলে আসলাম। আর এগুলো হচ্ছে চাল ভাজা, এখানে সব হচ্ছে চালগুলো যে ভেঙে গিয়েছিল ওই চালগুলো, আর হচ্ছে গোটা চালও আছে, সব একসাথে ভাজা। তো এখনও কিন্তু কাজকর্ম কিচ্ছু হয়নি, মশারি তোলা হয়নি, তারপরে ওই দিকটা এখনও পরিষ্কার করা হয়নি। তো এই চালগুলো হচ্ছে মা ভেজেছে উনুনের মধ্যে, আর গ্যাসের মধ্যে ভাজলে একটু বেশি গ্যাস খরচ হয়, এই জন্য উনুনের মধ্যে ভাজা হয়েছে। আর এগুলো হচ্ছে জুইয়ের জন্য আমি গুঁড়া করে রেখে দেবো, বাবাও খাবে, জুইও খাবে, আমরাও খাবো। তো মিক্সার মেশিনে গুঁড়া করব। চলো। আমাদের গ্রামের মানুষ বৃষ্টির দিনে অনেকেই এই জিনিসটা খুব পছন্দ করে, চাল ভাজা আর চালের গুঁড়া। আম হোক বা দুধ, কলা বা কাঁঠাল, এগুলো দিয়ে কিন্তু খুব ভালো লাগে। আর এই চালগুলো যদি উড়ুন গাইনের মধ্যে গুঁড়ো করা হতো তাহলে কিন্তু অনেকটা সময় লেগে যেত আর অনেকটা পরিশ্রমও হতো, হাতে ব্যথাও ধরে যায়। আর এই চালগুলো মিক্সার মেশিনে গুঁড়ো করতে 1 সেকেন্ড বা 1 মিনিটও সময় লাগে না। বর্তমান যুগের মানুষ হচ্ছে এই উড়ুনের থেকে মিক্সার মেশিনে গুঁড়া করে নেয়। আর আমিও কিন্তু উড়ুনে গুঁড়া করতে পারি, কিন্তু বেশি একটা পারি না, বেশিক্ষণ গুঁড়া করতে গেলে হাতে ব্যথা ধরে যায়। এদিকে জুইসোনা গিয়েছিল বাবার সাথে বাজারে, বাজার থেকে এই যে কী কী নিয়ে এসেছে খাওয়ার জন্য, এগুলো খাচ্ছে আর পাখা পাখা কথা বলতেছে পুটুর পুটুর। আমি এদিকে এক জগ গুঁড়া করে বাবাকে দিয়ে আসলাম, আর এখন বাকিটুকু গুঁড়া করে আমি এই প্লাস্টিকের যে আমাদের জগটা আছে, এই জগটা তো ইউজ করা হয় না, তো এই জগের মধ্যে ভরে রেখে দেবো। আর সকাল টাইম বা বিকাল টাইম যখন ইচ্ছা হবে একটু করে দুধে মিশিয়ে খাওয়া যাবে।
আমারও খুব ভালো লাগে মাঝে মধ্যে এরকম চালের গুঁড়া খেতে। তো সবটা গুঁড়া করে নিয়েছি, শুধু এইটুকু রেখে দিলাম। জুয়ের পাপা বলতেছে মাখা খাবে, মানে লবণ তেল পেঁয়াজ সব কিছু দিয়ে মাখাও কিন্তু ভালো লাগে। তো এই জন্য রেখে দিয়ে বাকিটা গুঁড়ো করে শোকেসের মধ্যে একদম জগের মধ্যে ভরে রেখে দিলাম। বাইরে থাকলে ইঁদুরের উৎপাত, তাই শোকেসের ভিতরেই রেখে দিলাম। অনেক দিন হয়ে গেল জুয়ের বিস্কিটের প্যাকেট নিয়ে আসা হয় না, কেননা এখনও বিস্কিট খেতেই চায় না। কয়েকদিন আগে তো খেত দুটো তিনটে চারটে যখন ইচ্ছে হতো, এখন কেন জানি না বিস্কিট খায় না। মাঝে মধ্যে একটা রুচি ওর পরিবর্তন হয়ে যায়, কখনো দেখবে ভাতেই খেতে চায় না, আবার কখনো ভাতটাই পছন্দ করে, বাকি অন্য কিছু খেতে চায় না। বাচ্চা মানুষ কোন সময় রুচি পাল্টে বলা যায় না। তো যাই হোক, এদিকে ঘরটা ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিলাম। আবার ঘরে ইঁদুরে মাটি তুলেছে, ট্রাঙ্কের নিচটা একদম ভর্তি করে দিয়েছে। যাই হোক, এখন হাত দিতেই ভয় লাগে, যেহেতু বর্ষাকাল, পোকামাকড় থাকতে পারে, তাই মাটিগুলো আর বের করা হয় না। মাঝে মধ্যে ঝাড়ুর সাথে ঘর ঝাড়ু দিলে চলে আসে। আর আমাদের বাড়িটা পড়ে গিয়েছে অনেকটাই ভিতরে, আর ঘরগুলো সব উল্টো উল্টো দিকে, এই জন্য জায়গাটা অনেকটাই ছোট আর চাপা চিপা দেখা যায়। ঘরের জানালা খুলে বা দরজা খুলে যদি প্রকৃতির সুন্দর দৃশ্য দেখা যায় তাহলে দেখবে অনেকটাই শান্তি পাওয়া যায়। কিন্তু আমাদের এখানে হচ্ছে ঘরগুলো এত চাপাচাপি পড়ে গিয়েছে বাড়িটা, আর দরজা বা জানালা খুলে একটা গাছও দেখা যায় না, মানে দরজা জানালা খুললে সবার প্রথমে আগে বেড়াঝাটিগুলোই দেখা যায়। তো এদিকে দেখতে পাচ্ছ মিষ্টি কুমড়া শাক, এই শাকগুলো আমি রান্না করবো আজকে। ঢেঁকি শাক নিয়ে আসবে, ঢেঁকি শাক দিয়ে ভাজা করব। আজকে আবার ও সকালবেলা ঘুম থেকে উঠেই পেট ব্যথা পেট ব্যথা করতেছে, তাই বলতেছে আমাকে লাল চা করো, একটুখানি লাল চা খাবো। জানি না কেন, হয়তো পেটটা খারাপ হয়ে গিয়েছে একটুখানি, তাই পেট ব্যথা। তো সেদিন আমার মাথা ব্যথা ছিল, বাবা মাথা ব্যথার বড়ি নিয়ে এসে দিয়েছিল, ওই বড়ির ওখান থেকে আমি একটা খেয়েছিলাম, ব্যথা কমে গিয়েছে। তারপরে একটা গ্যাসের বড়ি ছিল, ওটা দিয়ে দিলাম, আপাতত খেলো। এই এদিকে দেখবি না, লেখার সময় লেখা।
10, 7, 8, 10, 8, 12, 10, 8, 1, 10, 9, 19, 10, 9, 10, 19, 2, 10, 20।
19 পড়ো।
2 0 20, 2 0 20, 2 1 21,
2 0 20, 2 0, তারপরে লেখো।
2 1 21, 2 2 22, 2 2 22, 2 2 19, 2 2 23।
তো এই যে বাপ বেটি ভালো করবে এখন কলার মোচা, দুজনে মিলে ভালো করবা। হ্যাঁ, জুইয়ের মুখে যদি একদম আঠা আঠা হয়ে না যায়। বেশ কি আসে কাজ করতে বলে। আর এদিকে হচ্ছে শাকটা আমি পরে কাটবো। কি করবো বলো তো, কলার মোচাটা একটু মাখা মাখা করবো, আদা রসুন সব কিছু বাটা করে দিয়ে, আর হচ্ছে এই মিষ্টি কুমড়ো শাকটা আর বেগুন সব একসাথে বানাবো। হ্যাঁ, এই দেখো কোন জিনিসটা ফেলাইতে লাগে একটু দেখা দাও তো। মাঝখানের
এই
কাটি একটা আছে, কাটি, আর এই যে এই দুটো ফেলাই দিতে লাগে এমন করে। আমি আমার সকালবেলাকার কাজকর্মগুলো সেরে এদিকে এডিট করতে বসেছিলাম ঘরে। তো এডিট করতে করতে দেখলাম ও কলার মোচা ভালো করতে লেগে পড়লো, তো আমিও ওর সাথে এসে একটু হেল্প করতেছিলাম, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। আর একটা কলার মোচা ভালো করতে একটু সময় লাগে। এই দেখো কত তাড়াতাড়ি কতগুলো ভালো করা হয়ে গেল। এগুলো আবার সেদ্ধ করতে হবে গরম জলে হালকা করে লবণ হলুদ দিয়ে। আগে কাটতে হবে, মনে করে কেটে নিও ছোটো ছোটো কুচি কুচি করে। হ্যাঁ, ছুরিটা এনে দেবো, কেটে নিও। তো এই দেখো সবগুলোই কাটা হয়ে গিয়েছে।
যত ইয়ে করবো তত রং বদলাবে রে।
সামনের দিকে চলে আসলাম ভিডিও আপলোড দিতে। তো ও আর জুই এখানে বসে বসে দেখো কি লাভ বানাচ্ছে, আর লাভের ভিতরে জুইয়ের নাম। তো আমি ভাবলাম চলো একটু শেয়ার করি, সুন্দর লাগতেছে লাভটা দেখতে। প্রথমে ভেবেছিলাম এই মিষ্টি কুমড়ো শাকগুলো আমি বেগুন দিয়ে বানাবো, তারপরে দেখলাম বাবা ঢেঁকি শাক তুলে এনে দিয়েছে।
তুমি বানাও, আমি বানাবো।
তো বন্ধুরা এখন ভিডিও আপলোড দিলাম, আর এসে এই যে অর্ধেক শাকটা কেটে ফেটে রেখে, ঢেঁকি শাকটা কেটে রেখে গিয়েছিলাম ভিডিও আপলোড দিতে।
বাবা তুমি বানাও, আমি বানাবো না।
এসে এই যে এখন বাকি মিষ্টি কুমড়ো শাকটা কেটে নিচ্ছি, আর ওই যে এগুলো গরুকে দিবে কলার মোচার খোসাগুলো, তো ওগুলো তুলতেছে বস্তার মধ্যে, এগুলো কেটে রেখে তারপরে বাসন মাজতে এখনো বাকি আছে, বাসন টাসন মেজে ওদিকে স্নান করে এসে তারপরে রান্না বসাবো।
তুমি বানাও, আমি না। তুমি বানাও।
আমি রান্না একদম ঝটপট, আগে সব কিছু কাটা ধোয়া কমপ্লিট করে রেখে তারপরে যাই আমি স্নান করতে, তাহলে এসে রান্না করতে মজা লাগে। তো এই যে কলার মোচা হচ্ছে ও কেটে ঠেটে একদম লবণ হলুদ, লবণ দিয়েছিল, লবণ হলুদ দিয়ে একটুখানি ভিজিয়ে রেখে দিয়েছিল যাতে আটাটা না থাকে।
লবণ হলুদ।
কলার মোচা হলে কাটলে কি হয়, তা কাটার পর একটা কালো কালো ধরনের হয় আর আটা আটা হয়ে যায়, আর হলুদ দিলে ওই আটাটা কেটে যায়। তো ধুয়ে নিয়ে আসলাম। আর হচ্ছে শাক, আজকে হবে আমাদের মেনু, এই যে আমাদের মেনু শাক, প্রিয় একদম। এই শাক খেতে তো সবারই অনেকেরই ভালো লাগে, আর আমাদের তো একদম প্রিয়। মাঝে মধ্যেই আমরা খাই ঢেঁকি শাক দুই একদিন পর পরই। দুই একদিন পর পর এই জিনিসগুলো না খেলে না মনে হয় অনেক কিছু যেন মিস করে যাই।
তাই চলতেই থাকে আমাদের। এখন বৃষ্টি বাদলের দিন, হঠাৎ হঠাৎ চলে যায় কারেন্ট, তাই ঘরটা একটু অন্ধকার হয়ে আছে। আর ওই লাইটটা ওই যে কারেন্ট গেলেও জ্বলে থাকে, তাই হালকা হালকা জ্বলে আছে। তো বাসনপত্রগুলো মেজে ধুয়ে রেখে দিয়েছিলাম বারান্দায় বেঞ্চের উপরে, এখন নিয়ে এসে ঘরে রাখলাম। আর এই যে বসিয়ে দিলাম কড়াই। ভাত রান্না করব না, ভাত বানাইতে চাইলাম, তার আগেই মা বললো ভাত আছে, ভাত দিবে। তো মানে একসাথেই রান্না করেছে ভাতটা। তো এদিকে আমি শুধু শাকটা আর হচ্ছে কলার মোচাটা বানিয়ে নেব। তো শাকে দেওয়ার জন্য এখানে রসুন ছোটো ছোটো করে কেটে নিচ্ছি, আর একটুখানি পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজ আমি সব শাকের মধ্যে দেই না, কিছু কিছুর মধ্যে দেই, কিছু কিছুর মধ্যে দেই না। আর দুটো দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা কুচি কুচি করে কেটে, আর দিয়ে দিলাম তেল। এবারে পেঁয়াজ রসুনটা ভালো করে ভেজে তারপরে দিয়ে দেবো শাকটা এর মধ্যে। মনে হয় খেতে বসে যদি এই শাকগুলো প্রত্যেক দিন একটুখানি পাওয়া যায়, প্রত্যেক দিনই খাওয়া দাওয়াটা ভালো হয়, শাকগুলো খুব ভালো লাগে। তো এই মশলাটা রেডি করে নিলাম কলার মোচাতে দেওয়ার জন্য। এখানে হচ্ছে রসুনের কয়েকটা কোয়া দিয়েছি, আর শুকনো লঙ্কা আর জিরা। আদাটা দিলে ভালো হতো, কিন্তু আদা নেই। আর এখানে শাকটা ভাজা বসিয়ে দিয়েছি। ওই যে দেখা যাচ্ছে শিলনোড়া, ওখানে নিয়ে গিয়ে বেটে নিয়ে আসবো। চলো। আগে টেবিলের মধ্যে রেখে দিয়েছিলাম শিলনোড়াটা, তাও তখন নষ্ট হতো না ঠিকই, কিন্তু টেবিলটা নষ্ট হয়ে যেত জল পড়তে পড়তে, তাই এখন নিচের মধ্যে রেখে দিয়েছি। আর ওই টেবিলটা এখন রান্নাঘরের এক সাইডে রেখে দিয়েছি। তো চলো, শিলনোড়াটা ধোয়াই ছিল, কালকে হচ্ছে বড়া করেছিলাম, তো এর জন্য ধোয়া ছিল। তো আজকে আবার ভালো করে একটুখানি ধুয়ে নিলাম। তারপরে বৃষ্টি হলে কাদার ছিটে ছিটে পড়ে, এই যে ধারটা দেখতেছো, ধারের মাটিগুলো ধুয়ে ধুয়ে ছিটে পড়ে, আবার নোংরা হয়ে যায় শিলনোড়াটা। তো এখানে সব মশলা আমি বেটে নিচ্ছি, আর ওইদিকে শাকটাও আমার ভাজা হচ্ছে। আর সকালবেলা থেকে এখনও পর্যন্ত ওর পেট ব্যথা আছেই, তাই ও শুয়ে আছে ঘরেই। চলো, মশলা আমার বেটে নেওয়া হয়ে গিয়েছে, এবারে দেখি শাকটা লেগে যাবে, না হলে একটু পরপর নেড়ে দিতেই লাগে। আর এখানে সব মশলা নিয়ে শিলনোড়াটা একটু ভালো করে ধুয়ে রেখে দিলাম।
এই যে এখন বানাবো কলার মোচা। এই তো ঢেঁকি শাক ভাজা হয়ে গিয়েছে আমার, ঢেঁকি শাক মিষ্টি কুমড়া শাক একসাথে, আর এই দারুণ টেস্ট হয়েছে, আমি একটুখানি টেস্ট করে দেখেছি। আর এই যে মশলা বেটে নিয়ে এসেছি, এখানে শুকনো লঙ্কা, জিরা আর রসুন, পেঁয়াজ।
তো কলার মোচা বানানোর জন্য ফোড়নে দিয়ে দিলাম একটুখানি শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা তো বেটে দিয়েছি, তারপরেও দিলাম। আর একটুখানি দিয়ে দিলাম পাঁচফোড়ন। পাঁচফোড়নের সেন্টটা আমার খুব ভালো লাগে, তাই দিয়ে দিলাম। তারপরে কলার মোচাগুলো আজকে আর সেদ্ধ করে নেইনি, আজকে এমনিতে হলুদ জল আর লবণ একসাথে করে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, যাতে আটাটা চলে যায় তার জন্য।
রান্না বসানোর আগে বাচ্চাকে ঘুম পাড়িয়ে রেখেছিলাম, এদিকে রান্না কমপ্লিট হতে না হতেই জুইসোনা উঠে পড়েছে ঘুম থেকে। তো এই দেখো, এই হচ্ছে আমাদের কলার মোচা একদম রেডি। কলার মোচা রান্না কমপ্লিট হতেই বাবাকেও দিয়ে এসেছে। আর এখন আমরা এই যে খেতে বসে পড়বো, থালা সাজিয়ে নিচ্ছি। আর জুই উঠে পড়েছে, আর ঘুমাতে চাচ্ছিল না, তো ওকে আমি ভাত খাওয়াই দিয়েছি ডাল দিয়ে। কলার মোচা হচ্ছে খেতে পারবে না ও, একটু ঝাল হয়েছে, ডাল আর শাক দিয়ে ওকে খাওয়াই দিয়েছি। ঝাল হয়েছে তবে দারুণ টেস্ট হয়েছে আজকে।
একটু ঝাল ঝাল হয়েছে কিন্তু দারুণ হয়েছে।
খাওয়া দাওয়া কমপ্লিট করেই দেখি আকাশটা প্রচণ্ড অন্ধকার হয়ে গিয়েছে, বৃষ্টি এখনই নামবে। তো তার আগে আমি ভাবলাম রাত্রিবেলাকার জন্য কয়েকটা এই হচ্ছে বন পাতলাই, মানে কি বলে এগুলো, গ্যাদাল পাতা, মানে যেটাই বলো আর কি, এই পাতাগুলো একটুখানি তুলে নিয়ে আসি রাত্রিবেলা বড়া খাওয়ার জন্য। রাত্রিবেলা খাওয়ার জন্য ঘরে বেগুন আছে, কিন্তু বেগুনও খেতে একদমই পছন্দ করে না। রান্না করলে শুধু আমারই খাওয়া হয় আর জুইসোনার খাওয়া হয়, কিন্তু ও খেতে চায় না। তো ওই যদি খেতে পছন্দ না করে তাহলে বেকার রান্না করে শুধুমাত্র আমাদের জন্য। এই জন্য ভাবলাম চলো কয়েকটা পাতা নিয়ে আসি, রাত্রিবেলা বড়া করে দেবো। আর এখানে নিচের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে জঙ্গল হয়েছে, একটু ভয়ও লাগতেছিল যদি পোকামাকড় না কাটে। পোকামাকড় বলতে ওই জোকের ভয়, এখন বর্ষাকাল যেহেতু বৃষ্টির দিন, তবুও পায়ের মধ্যে মাঝে মধ্যে দেখতেছিলাম পিঁপড়া উঠে যাচ্ছিলো, আচা উঠে যাচ্ছিলো।
কোটে ওইটা, এটা আমার নয়, ওইটা বোধহয় প্রীতমের মা কাকিমার বোধহয় পড়লে জামা, ওইটা ছায়া জামাগুলো মারতো। আজও মানে বৃষ্টি আসবে না, সেই মেঘ অন্ধ। তো এই যে নিয়ে নিলাম প্লাস্টিকের প্যাকেটে। চলো এখন গিয়ে জুইসোনাকে টিউশনে দিয়ে পাঠাই। টিউশনের টাইম ওর হয়ে গিয়েছে, 4:30 বাজে। কালকে খেয়েছিলাম এই পাতাগুলোর বড়া, এত টেস্ট লেগেছে, আজকে আবার নিয়ে নিলাম। এ বাবা, পিঁপড়া ধরেছে। চাইতেও ভয় লাগে, তুলতেও ভয় লাগে যে জোক ঠোক পোকামাকড়, বৃষ্টির দিন।
4:30 বেজে গিয়েছে, এখন জুসনাকে টিউশনে দিয়ে পাঠাবো। এই যে ব্যাগ ঘাড়ে দিয়ে দিলাম, ও যাচ্ছে। আসলে গিনির সাথে খেলতেছিল, তো গিনি আর ও সবসময় একসাথেই খেলে। চলো ওকে দিয়ে আসি, একা একা যায় না।
জুইকে টিউশনে দিয়ে এসেই লেগে পড়লাম বাসনপত্র মাজতে। আকাশ খুব অন্ধকার করেছে, ফোঁটা ফোঁটা বৃষ্টিও পড়তেছে আর হাওয়াও উঠতেছে প্রচণ্ড, মনে হচ্ছে ঝড় চলে আসবে। এখন যদি বাসনপত্র না মাজি তাহলে একবার বৃষ্টি আসলে থামার নাম নেবে না, সন্ধ্যা পর্যন্ত থেকেই যাবে। আবার আমাকে জল ভরে ভরে রেখে রেখে দিতে হবে ঘরে রাত্রিবেলাকার জন্য। আসলে আজকে আমাদের খাওয়া দাওয়াটাও একটু লেট হয়ে গিয়েছে, না হলে তো আগেই এগুলো কাজ হয়ে যেত। আর কয়েকদিন গেলে আমাদের এদিকে মাছে মাছ হবে। এবারে পুকুরে হয়তো মাছ ছাড়া হবে না আমাদের, কিন্তু পুকুরে না ছাড়লেও নদী থেকে বা আশপাশ থেকে কিন্তু অনেক পোনা মাছ আমরা খেতে পারি মেরে ধরে। তবে কি হয় বলতো, প্রত্যেকবার পুকুরে মাছ ছাড়া হয়, মাছ ছাড়ার পর দু একদিন খেতে পারি, তারপরে মাছগুলো গায়েব হয়ে যায়। জানি না কি হয়, মনে হয় হাঁস নাকি ব্যাঙ খেয়ে ফেলে, তবে খেতেই পারি না বেশি দিন পর্যন্ত।
দেখো হঠাৎ করে চলে আসলো প্রচুর পরিমাণে হাওয়া, গাছের পাতাগুলো কি দুলতেছে।
এই দেখো ঝড় চলে এসেছে। মাথা পড়ে গেছে। ব্যথা লাগে সেই এত উঁচা থেকে একটা জিনিস পড়া। কেমন মিষ্টি, মিষ্টি কেমন? কাঁচা না?
কাঁচা।
কাঁচা খাবো না। দেখি পাখাটা কেমন মিষ্টি, সুপারি খাইছি না হয়।
টক টক।
তাহলে দাদা বলে সেই বলে মিষ্টি। এই দেখো বন্ধুরা কি পরিমাণে এগুলো উড়ি পোকাগুলো ধরেছে। একদম লাইটটার এখানে, বাইরের যে লাইটটা আছে লাইটটার এখানে ভর্তি হয়ে যাচ্ছে। এই যে হাত দেওয়ার সাথে সাথে এই দেখো মুখে লাগতেছে। লাইটটা এখন বন্ধ করে দেবো, সব চলে যাবে। পোকাগুলোর অত্যাচারে মাঝে মধ্যে লাইট বন্ধ করে দিচ্ছি, আবার একটু পরে চালু করে দিতে হয়, অন্ধকার হয়ে থাকে না হলে। চলো আজকের এই ছোট্ট ভিডিওটা এই পর্যন্তই। এই হচ্ছে আমাদের রাত্রিবেলাকার খাওয়া দাওয়া, মাংস নিয়ে এসেছে বাবা। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হচ্ছে আগামীকাল। Tata, good night.